অনুরোধ জানাবো খেলাটি পরিচালনা করার জন্য।
যে ফার্স্ট তার লাগে
ভাই একটু সাইডে যান ভাই।
যে ফার্স্ট তার লাগে চ্যানেল মেকআপ করে আর কি।
এবারে সরো,
আই সামনে সর, আই I তোমরা সামনে সর, আই তোমরা সামনে সরো, যাও সামনে সরো, আই যাও, তোমরা তোমরা বের করো।
সম্মানিত উপস্থিতি, আজকে 17ই ফেব্রুয়ারি, একটা বাসার মাস, বাড়ি সুন্দর একটি পরিবেশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, কিছুটা গরম, তারপরও খেলাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি বিশেষ করে দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী তথা অত্র এলাকার যুব সম্প্রদায় এবং নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব, যারা এসেছেন ওনারা আমাদের মেহমান, আমাদের আচরণ দ্বারা যেন ওনারা কোনো প্রকার অস্বস্তিতে না ভোগেন। আমরা এমন আচরণ করব যেন বারবার এই খেলাটি আমাদের এই দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। আমরা এইরকম আচরণ করব সকলের সাথে। আর বিচারকের দায়িত্ব যারা পালন করবেন অত্যন্ত বিচক্ষণতার সহিত আপনারা বিচারকের দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ সকলকে।
ফকিরের নৃত্য, ফকিরের নৃত্য যারা অংশগ্রহণ করবা তাদেরকে মূল স্টেজে চলে আসো। ফকিরের নৃত্য,
ফকির নৃত্য দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী যারা অংশগ্রহণ করবে, অত্র স্কুলের সহকারী শিক্ষক জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করো।
I I তোরা
এখন খ গ্রুপ বালক যুগলাভ চলছে।
আই বেটা নাই, আই তোরা
এর পরবর্তীতে।
না, এর আগে আছে আরেকজন,
আসিফ বাবার বাসে দরকার আছে, এক নাম্বার হইছে।
এর আগে আছে বেটা, ওই যে সবার আগে এটা এক নম্বর কোনদিন দৌড়তে লাগে না, আমরা জানি। আই বেটা নাই, সামনে সর বেটা,
এবারে এই যে এই তোমরা সরো।
সর, I sir, I বেটা নাই, I sir. ঠিক আছে, কত লাম্বার কর, লাম্বার কর, কত?
আসিফ সর, আসিফ সর। এই তুমি সরো, ওদিকে যাওয়ার সুন্দর পড়ছিলাম, তুমি সামান্য।
হ্যাঁ মানিক ভাই, পোলা মানে কাগজ লাড়াই আলবো দেখো, ভাড়া দেয় আর একবার ভিতরে ঢুকবার দিও না।
এই
সুন্দর করছেন, না পড়লে সুন্দর হচ্ছেন।
এই চারজনে টাইব্রেকার চলবে এখন এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে চারজনের টাইব্রেকার দেখতেছি। চারজনের টাইব্রেকার খেলার মধ্যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
হাকিম তো ফার্স্টের মধ্যে আবার দৌড় লাগে। আর স্যার পোলা মানের মাথা লাগে, কিন্তু পোলা মানে দৌড় দিতেই পারে না, ফাল দিতেই পারে না। পোলা মান মানিক ভাই, পোলা মান
এই তোমরা ওইদিকে সরো।
দূরে থাকতে না, দূরে থাকতে।
ইতিপূর্বে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কান্দিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক লিঙ্কন স্যার। লিঙ্কন স্যারকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
হ্যাঁ, কত নাম্বার কও?
আমাদের মধ্যে ইতিপূর্বে
আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির।